VASTU SHASTRA EXPERT Sree Sanjay চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের আমি বাস্তু সংক্রান্ত অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করবো আপনারা আপনার বাস্তুতে শান্তিতে থাকতে পারছেন না যারা, মানে যারা আপনার মানে যে সকল মানুষরা নিজের বাস্তুতে শান্তিতে থাকতে পারেন না, কিছু না কিছু উটকো ঝামেলা ঘাড়ের মধ্যে এসে পড়ে, সেই সকল মানুষদের উদ্দেশ্যে দর্শক বন্ধু আজকের আমার অনুষ্ঠানটি করা। তো যারা যারা আমার এই চ্যানেলটি আমার এই চ্যানেলের অনুষ্ঠান দেখছেন এই মুহূর্তে, তাদেরকে আমি মানে অনুরোধ করব আমার চ্যানেলের বাস্তুর নিত্য নতুন ভিডিও আপনারা দেখার জন্য অবশ্যই দর্শক বন্ধু, বা নিত্য নতুন ভিডিও আপনারা সহজে পাওয়ার জন্য অবশ্যই দর্শক বন্ধু আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব বাস্তুর আলোচনায়। ধরুন আপনার বাড়িতে কীরকম পজিশান থাকলে, আপনার বাড়িতে কীরকম পজিশান থাকলে মানে বাড়িতে আপনি শান্তিতে জীবনেও থাকতে পারবেন না। প্রথমে দর্শক বন্ধু সমস্যা কী কী কারণে হয় সেটা আগে বলবো, তারপরে সমাধান কী কী কারণে হওয়া যায়, মানে সমাধানটা কী করে করা যাবে সেটাও দর্শক বন্ধু আমি বলবো। এখানে দেখে নিচ্ছে একটি বাড়ির ফটো। দেখুন বাড়িতে বাস্তুতে অনেক রকমের দোষ আছে, থাকলে কিন্তু আপনারা শান্তিতে থাকতে পারবেন না, কিন্তু সব রকমের দোষ নিয়ে এই পাঁচ দশ মিনিটের ভিডিওতে আলোচনা করাটা আমার পক্ষে সম্ভব নয় দর্শক বন্ধু। তাই কয়েকটি দোষ নিয়ে আমি আজকে আলোচনা করব। ধরুন আপনার বাস্তুতে এই কোণটা পীড়িত আছে, ডিস্টার্ব আছে, এটা হচ্ছে উত্তর পূর্ব কোণ। এই কোণটা ধরুন আপনার বাস্তুতে পীড়িত আছে, ডিস্টার্ব আছে, পীড়িত আছে, ডিস্টার্ব আছে, কী করে বুঝবেন? এই কোণে কোনো রকমভাবে নোংরা জঞ্জাল করে রেখেছেন, নোংরা জঞ্জাল দর্শক বন্ধু আপনি করে রেখেছেন। এই উত্তর পূর্ব কোণটা যদি পীড়িত থাকে, ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু সেই বাড়িতে কিন্তু শান্তি জীবনে থাকবে না। ধরুন আপনার এখানে ধরুন আপনার বাথরুম, এইখানটা ধরুন আপনার বাথরুম রয়েছে, তো এখানে সোনায় সোহাগা হয়ে গেল, মানে জীবনে অর্থ তো থাকবেই না, জীবনে বাড়িতে শান্তি পর্যন্ত থাকবে না, যখন তখন উটকো ঝামেলা লেগে থাকবে। ঠিক আছে, আরও অনেক কারণ রয়েছে। ধরুন আপনার বাড়ির দরজা ধরুন ঠিক এই কোণটাতে রয়েছে, এটা কি কোণ? এটা হচ্ছে পশ্চিম দক্ষিণ কোণ। বিভিন্ন ধরনের উটকো ঝামেলা এখান থেকে, বিভিন্ন ধরনের নেগেটিভ শক্তি এই থেকে এখান থেকে ঢুকবে, দিনের পর দিন অশান্তি ভোগ করবে, মাথা কাজ করতে যাবে না, মনে হবে যে বাড়ির বাইরেই আমি ভালো ছিলাম। বুঝতে পারলাম? মনে হবে দর্শক বন্ধু বাড়ির বাইরেই আমি ভালো ছিলাম।
তাহলে কি করতে হবে? সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করাতে হবে। সঠিক বাস্তুবিদ আপনারা যদি জিজ্ঞেস করেন, স্যার সঠিক বাস্তুবিদ কী করে চিনব? সঠিক বাস্তুবিদ দর্শক বন্ধু চেনার একটাই মাত্র উপায়, কারোর তো মুখে লেখা থাকে না যে সঠিক বাস্তুবিদ উনি। সঠিক বাস্তুবিদ চেনার একটাই মাত্র উপায়, সেটি হচ্ছে যে যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই বলে দিতে পারবে আপনার বাড়ির সমস্যাগুলো। আমি যখন বেসিক্যালি বাস্তু দেখি না দর্শক বন্ধু, তখন মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের বাড়িতে এই সমস্যাগুলো চলছে, আমি বলে দিই। এটা হচ্ছে সঠিক বাস্তুবিদের পরিচয়। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অবশ্যই এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six. এই নাম্বারে আপনারা দর্শক বন্ধু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি দর্শক বন্ধু আপনাদেরকে এই যে আপনার বাস্তুতে শান্তি থাকছে না, এই সমস্যা থেকে নিশ্চয়ই আমি উদ্ধার করব। সঠিকভাবে বাস্তু বিচার করে সঠিকভাবে যদি ওষুধ দেওয়া যায়, সঠিকভাবে যদি রেমেডি করা যায়, তাহলে কিন্তু একটা মানুষের কিন্তু সমস্যা থেকে কিন্তু মানুষটা কিন্তু বেরিয়ে আসতে পারে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। অবশ্যই আমার এই বাস্তু সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।